তোমরা যারা আমাকে আওয়ামী লীগের দালাল বলো তোমরা ওই সময় ছিলে কোথায় জিন্দাবাদ ঠিক কিনা বলেন আর যেই বক্তার দালালি ওরা করে ওই বক্তা নিজে স্টেজে হাজার মানুষের সামনে বলেছে ষোলো কোটি মানুষের জননী শেখ হাসিনা ষোলো কোটি মানুষের জননী প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে স্বপ্ন দেখেছে এটা বাস্তবায়নের জন্য যে কাজ করবে না সে যে দলের লোক হয় হক জানবে না ওই বক্তা যে জাতীয় দালাল ছিল এটা বলে না কেন নিজের দলের লোক আবার অসংখ্য ভুল হওয়ার পরে কি বলে জানেন কয় জেলে যাওয়ার পর ওনার মাথা মতো একটু নষ্ট হয়ে গেছে আরে বাবা জেলখানে উনি একা খাটছেন রিমান্ডে উনি একা গেছেন আল্লামা মামুনুল হক সাহেব জেল খেটেছেন রিমান্ড কেটেছেন উনি পাগল হন নাই রফিকুল ইসলাম মাদানী জেল খেটেছেন মাদানি দিয়েছেন রিমান্ডে ছিলেন উনি পাগল হন হন না নাই হাসান জেল রিমান্ড কেটেছেন উনি পাগল হন নাই এমনকি হোসেন রাজি জেল খেটেছেন জরিমানা দিয়েছেন কেউ পাগল হয় নাই একজন পাগল হয়েছ তাহলে যে পাগল হয়েছে ময়দানে বসায় না পাপ্তায় পাঠায় দাও চিকিৎসার জন্য চিকিৎসার জন্য প্রাপ্তায় পাঠায় দাও তোমরাই তো বলো ঠিক ঠিকঠাক নবীর সানে বিয়াদি করার জন্য আল্লার সানে বিয়াদি করার জন্য কোরআনে কাকারিমের ভুল ব্যাখ্যা করার জন্য বসিয়েছ মনে রেখো আল্লাহর কোরআনের বিরুদ্ধাচরণ তোমরা যদি করো তুমি কত বড়ের দলের নেতা দেখার সময় আমাদের হবে না তোমাদেরকে জাতির সামনে তোমাদের মূল পরিচয় আমরা তুলে ধরেই যাব কথা বলতে হবে ঠিক কিনা তোমরা তো এমন দল কেনা তোমার দলের হাজার হাজার শত শত নেতা কর্মী পূজায় গেল তোমরা এত আলেম একটা টু শব্দ করলো না কেন কথা বলেন আপনি কথা বলেন তোমার দলের নেতা কর্মীরা এত মানুষ পূজায় গিয়েছে তোমরা কয়টা আলেম প্রতিবাদ জানিয়েছ এটা টু শব্দ করা নাই কেন নিজের দলের নেতা কর্মীরা পূজায় গিয়েছে কেন আওয়ামী লীগ পূজা করলে হারাম বিএনপি করলে হারাম তোমার দলের নেতা কর্মী করলে হালাল এই ভণ্ডামি বাদ দিতে হবে আপনাদের কি স্পষ্ট ভাষায় শোনায় দেই আমি আব্দুর রহিম আল মাদানি এমন ব্যক্তি ইসলামের ক্ষেত্রে রসুলের শানের ক্ষেত্রে আকিদা বিশ্বাসের ক্ষেত্রে আদর্শের ক্ষেত্রে তাহজিব তামাদ্দুলের ক্ষেত্রে একজন আনন্ত দূরের কথা আমার বাবাও যদি তার বিরুদ্ধে চলে যায় তাকে আমি ছাড় দেব না নবীজিকে সাধারণ মানুষের মতো সম্বোধন করতে নিষেধ করেছেন কি আল্লাহ নাম জুড়ে বলেন তাহলে সেই নবীজিকে যদি সাংবাদিক বলে শুধু সাংবাদিক বলে নাই আবার সাংবাদিকদেরকে বলেছে আপনারা যেহেতু একেবারে রানিং খবরটা প্রচার করেন আপনাদের সম্মানটা আরেকটু করে সংবাদ যারা বহন করে তাদেরকে আমরা সাংবাদিক বলি এ অর্থে নবী সাংবাদিক আর আপনারা যেহেতু একেবারে ঘটে যাওয়া সংবাদগুলোর সঙ্গে সঙ্গে দিদি জানে জানিয়ে আপনাদের সম্মানটা আরেকটু বেশি আসছে রাউজুর বললেন রাউজুল্লাহ এত কুফুরি বাক্য যা আপনারা যেহেতু একেবারে প্রেজেন্ট সংবাদটাকে প্রচার করে বেড়ান আপনাদের সম্মানটা আরেকটু উপরে এই কথা বলে বক্তা কি কুফুরি করে নাই আওয়াজ নাই নবীর উপরে সাংবাদিকদের সম্মান আছে এ কথা বলে কি বক্তা কুফুরি করে নাই সেই বক্তার কি তওবা করার দরকার আছে না নাই আমরা তহবার আহ্বান জানিয়েছি সমালোচনা করেছি তাদের দলের লোকেরা এই বক্তা তোবা করার আগেই পরবর্তীতে সে সরি বলেছে ক্ষমা চেয়েছে তার ভাষায় যদিও ক্ষমার ঢংটা সুন্দর ছিল না যাই হোক সে ক্ষমা চেয়েছে তার দলের লোকেরা সবগুলো ঝাঁপাই পড়ছে আমার বিরুদ্ধে ডক্টর এরায়তুল্লাহ আব্বাসের বিরুদ্ধে কেন আমরা ওই বক্তার সমালোচনা করলাম ওরা যে নবীর বিরুদ্ধে আচরণ করেছে সেই ব্যাপারে চোখ কেন নিজের দলের হুজুর আপনাদের কি স্পষ্ট ভাষায় শোনায় দেই আমি আব্দুর রহিম আল মাদানি এমন ব্যক্তি ইসলামের ক্ষেত্রে রসুলের সানের ক্ষেত্রে আকিদা বিশ্বাসের ক্ষেত্রে আদর্শের ক্ষেত্রে তাহজিব তামাদ্দুরের ক্ষেত্রে একজন আলাম তো দূরের কথা আমার বাবাও যদি তার বিরুদ্ধে চলে যায় তাকে আমি ছাড় দেব না আমি জাহিলিয়াতের আমলে আওয়ামী জাহিলিয়াতের আমলে চার পাঁচটা মামলার আসামি হয়েছে আমি আওয়ামী সরকারের আমলে আমার মসজিদ ছাড়তে হয়েছে আমাকে বাড়ি ছাড়তে হয়েছে জেল খাটতে হয়েছে ওদের লোকের পুস্কা ভন্ডা বেল বে আমল আমার ব্যাপারে বলে আমি বলে আওয়ামী লীগের দালাল ছিলাম এখন আপনারা তো আমার বুটবাজারবাসী আমার এলাকার মানুষ আপনারা বলেন আমি আওয়ামী লীগের দালাল ছিলাম একটু জোরে সাক্ষী দিবেন দালাল ছিলাম ওরা আমাদের সাবেক মেয়র জাহাঙ্গীর সাহেবের সাথে আমার দুই একটা ছবি ফেসবুকে প্রচার করে বলে জাহাঙ্গীর সাহেবের সাথে সম্পর্ক ছিল মানে আওয়ামী লীগের দালাল ছিল বাহ কি সুন্দর ব্যাপার সাহেব এলাকার জনপ্রতিনিধির সাথে ছবি থাকলে যদি দালাল হওয়া যায় তাহলে তোমার দলের বহুত নেতা কর্মীদের আওয়ামী লীগের এমপির সাথে ছবি আছে বিএনপির এমপি মন্ত্রীদের সাথে ছবি আছে। কথা ঠিক না ঠিক জুড়ে বলেন আবার ওদের দলের এক দায়িত্ব জ্ঞানহীন উন্মাদের মতো দল কানা দলান্ধ এক ব্যক্তি আমার ব্যাপারে মন্তব্য করেছে যে আদর্শ আদর্শচ্যুত আমি নাকি আদর্শ আদর্শ আদর্শচ্যুত আমি নই আমি আওয়ামী লীগের স্টেজে বসে ওদের এমপি মন্ত্রীকে পাশে বসিয়ে শিরকের ব্যাপারে বিদাতের বিরুদ্ধে এমনকি ওরা যে আলেমদের বিরুদ্ধে আচরণ করেছে তাদের বিরুদ্ধে আমি জোরালো বক্তব্য দিয়েছি সর্বশেষ আমার মসজিদ শত শত পুলিশ দিয়ে ওরা ঘেরাও দিয়েছে আমাকে এলাকায় থাকতে দেয় নাই আমি তো জেলও খেটেছি তোমরা যারা আমাকে আওয়ামী লীগের দালাল বলো তোমরা ওই সময় ছিলে কোথায় সবিদাবাদী জিন্দাবাদ ঠিক কিনা যদি বলেন আর যেই বক্তার দালালি ওরা করে ওই বক্তা নিজে স্টেজে হাজার মানুষের সামনে বলেছে ষোলো কোটি মানুষের জননী শেখ হাসিনা ষোলো কোটি মানুষের জননী প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে স্বপ্ন দেখেছে এটা বাস্তবায়নের জন্য যে কাজ করবে না সে যে দলের লোক হয় হোক জানবে না ওই বক্তা যে জাতীয় দালাল ছিল এটা বলে না কেন নিজের দলের লোক আবার অসংখ্য ভুল হওয়ার পরে কি বলে জানেন কয় জেলে যাওয়ার পর ওনার মাথা একটু নষ্ট হয়ে গেছে আরে বাবা জেল কেন উনি একা খাটছেন রিমান্ডে উনি একা গেছেন আল্লামা মামুনুল হক সাহেব জেল খেটেছেন রিমান্ড খেটেছেন উনি পাগল হন নাই রফিকুল ইসলাম মাদানি জেল খেটেছেন জরিমানা দিয়েছেন রিমান্ডে ছিলেন উনি পাগল হন হন নাই মাহমুদ হাসান গুলবি জেল খেটেছেন রিমান্ড কেটেছেন উনি পাগল হন নাই এমনকি মুফতি সাখওয়াত হোসেন রাজি জেল খেটেছেন জরিমানা দিয়েছেন কেউ পাগল হয় নাই একজন পাগল হয়েছো তাহলে যে পাগল হয়েছে ময়দানে বসায় না পাঠায় দাও চিকিৎসার জন্য চিকিৎসা দল পাবলায় পাঠায় দাও তোমরাই তো বলো মাথা ঠিক নাই তো মাথা ঠিক নাই কোরআনের ময়দানে বসাও কেন নবীর সানে বিয়াদি করার জন্য আল্লাহর সানে বিয়াদি করার জন্য কোরআনে কাকারিমের ভুল ব্যাখ্যা করার জন্য বসিয়েছ মনে রেখো আল্লাহর কোরআনের বিরুদ্ধাচরণ তোমরা যদি করো তুমি কত বড় দলের নেতা দেখার সময় আমাদের হবে না তোমাদেরকে জাতির সামনে তোমাদের মূল পরিচয় আমরা তুলে ধরেই যাব কথা বলতে হবে ঠিক কিনা আমাদের ভালোবাসা হবে কার জন্য চিৎকার দিয়ে বলেন কার জন্য ঘৃণাও হবে আল্লাহর জন্য আমরা দল কানা নই দলের জন্য আমরা কাউরে ভালোবাসি না ঠিক কিনা আমাদের মহব্বত হবে একমাত্র আল্লাহর কোরআনের জন্য কোরআনের জন্যই বাঁচবো কোরআনের জন্য প্রয়োজনে জীবন দিয়ে দেবে কিন্তু আপোষ করবো না বাতিলের কাছে তোমরা তো এমন দল কানা তোমার দলের হাজার হাজার শত শত নেতা কর্মী পূজায় গেল তোমরা এত আলেম একটা টু শব্দ করলো না কেন কথা বলেন আপনার কথা বলে তোমার দলের নেতা কর্মীরা এত মানুষ পূজায় গিয়েছে তোমরা কয়টা আলেম প্রতিবাদ জানিয়েছ একটা টু শব্দ করো নাই কেন নিজের দলের নেতা কর্মীরা পূজায় গিয়েছে কেন আওয়ামী লীগ পূজা করলে হারাম বিএনপি করলে হারাম তোমার দলের নেতা কর্ম করলে হালাল এই ভণ্ডামি বাদ দিতে হবে এরপরে তাদের দলের এক নেতাকে সাংবাদিক প্রশ্ন করেছে আপনারা ক্ষমতায় গেলে কি মহিলাদের জন্য বোরকা বাধ্যতামূলক করবেন বলে না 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 এটা ঐচ্ছিক ব্যাপার যার মনে চাই পড়বে যার মনে চাই পড়বে না ভণ্ডামি করেন ভন্ডামি করেন যে আইন আপনি যদি ইসলামের রাজনীতি করেন জাতির সামনে আপনার কনসেপ্ট ক্লিয়ার করতে হবে আপনি বলবেন আমি যদি ক্ষমতায় যেতে পারি আমি আল্লাহর কোরআন আইন কার্যকর করব আল্লাহর কোরআন যদি বোরখা আছে না নাই নারীদের পর্দার বিধান আছে না নাই তাহলে উনি কি করে বললেন ঐচ্ছিক থাকবে আবার জিজ্ঞেস করা হলো আপনারা ক্ষমতায় গেলে কি এই নাটক সিনেমাগুলো চলবে ভাই হ্যাঁ অসুবিধা নাই চলবে কয় মেয়েরা কি নাচতে পারবে হ্যাঁ তাও নাচতে পারবে বন করার জায়গা পান না কনসেপ্ট ক্লিয়ার করতে হবে আবার তাদের দলের একজন বলে ফেললো ঢাকা ইউনিভার্সিটিতে সেখানে ইসলামপন্থীদের জয় হয়েছে আমরা দোয়া করেছি আল্লাহর কৃতজ্ঞতা আদায় করেছে আমার বক্তব্য রেকর্ড আছে আসে না ভাই আমরা শুক্রিয়া আদায় করেছি সেই কায়েম বলতেছে আমরা বিজেপি কায়দাও রাষ্ট্র চালাবো না কায়দাও রাষ্ট্র চালাবে না ও সাথে তালেবানের কোন দিক দিয়ে আমি বললেন তালেবানি কায়দাও চালাবেন না আমি বলছিলাম যে তালেবানে একবারে দুধে দুয়া তুলসী পটায় একেবারে তার খেলাফত কায়েম করে ফেলেছে সে কায়দায় করবেন না তো আপনি কোন কায়দায় করবেন সেই কায়দাটা বলেন আপনাদের মুখে আমরা খেলাফতের কথাও শুনি না ইদানিং আগে সন্তান ইসলাম কায়েম করবে দিন কায়েম করবে এখন দিন কায়েম বলে না ইসলাম কায়েম বলে না এখন বলে কল্যাণ রাষ্ট্র বানাবে কত বলছে আল্লাহ কি বুঝতে পারছেন তো যাতে করে আল্লাহ খুশি থাকে শয়তান নারাজ না হয় ওরা আমাদেরকে বলে আমরা নাকি দিন কায়েমে বাধা কয় আলেমরা নাকি বাংলাদেশের দিন কায়েমে বাধা হয়ে দাঁড়িয়েছে আমি মনে করি আল্লাহর কসম করে বলি এখন বিভাজন করতে চাই না আমরা ওরা বিভাজন করে আমাদের জবাব দিতে হয় আমরা কমি আলিয়াকে পার্থক্য করি না ইসলামের জন্য আলিয়ার অনেক ভাইরা জেল খেলেছেন জরিমানা দিয়েছেন কষ্ট করেছেন হিজত করেছেন এটা আমরা স্বীকার করি কিন্তু আল্লাহর আমাদের আলেমরা জেল একমাত্র কোরআনের জন্য চার দিয়ালের মধ্যে আলেমরা বন্দি থাকে কিছু বুঝে না দুনিয়া আপনি এত বোঝা বুঝেন আপনি এত বোঝা বুঝেন আপনি কোরআন শরীফ খুললে খালো নায়ক নায়কে চোখে দেখেন ভালো কিছু চোখে দেখেন না কথা বলেন ঠিক কীরে চলে বলেন একবার এক আয়তের তাস্শির করে বলে ফাস্তা জবান আল্লাহু ফাকা সাফনা মা বিহি মিং দুররিন চুরাতুর আম্বিয়া তেষ্টে ভালো আইয়ুব আলিহি সাল্লাতুস সালাম আল্লাহকে দোয়া করেছিলেন আল্লাহ আমার তো রূপ হয়েছে তো অয়াং তার রাহিমিন তুমি একটু তুমি শ্রেষ্ঠ দয়ালু আল্লাহপাক তখন বলেছিলেন ফাস্তা জাবানা আল্লাহু ফাকা সাফনা মাবিহি মিং দুররিন وآتيناه أهله ومثلهم معهم رحمة من عندنا وذكرى للعابدين. الله الله أكبر أما النبي أيوب دكا مش على ديتشيلا فاستجبنا له فكشفنا ما به من ضر

আমি আশ্চর্য হয়ে যায় আল্লাহর কোরআন নিয়ে মানুষ এরকম তামাশা করে তামাশার তো একটা জায়গা আছে আরে বাবা এটা আল্লাহর কালাম কথা বলেন না ভাই ঠিক বলে এটা কি হাসি তামাশার জিনিস বলে আপনারা ফেসবুক চালান খালি সাবনুর দেখলে লাইক দেন দেখেন ওই বক্তা বলতেছে ফার্স্টটা জাবানা আলাহ মানে হচ্ছে লাইক দেওয়া এখান থেকে নাকি গবেষণা করে ফেসবুক আবিষ্কার হয়েছে আচ্ছা এই ধরনের কথাবার্তা যদি কেউ বলে তাকে তাদের যদি আমরা বলি যে গাঁজা খুন নাকি এটা কি অন্যায় কথা বলে রাখতো অন্যায় এমন উদ্ভব কথা যদি কেউ বলে আবার বলে যে সুরাই হুজরত নাকি আল্লাহ তালা বলে দিয়েছেন শেষ জামানায় বাংলাদেশে দুটা দল হবে বড় দুটা দল এক দলের নাম আওয়ামী লীগ এক দলের নাম বিএনপি বাংলাদেশ এরকম বড় দুই দল হবে এই

আমাদের কি নসিহত করে যে আমরা নাকি অঞ্জন করি একটু সফট ভাষায় বলা যায় না একটু ভাই ভাই বলে বলা যায় না ভাই ভাই বলবো আমার ব্যক্তি আঘাত করেন ভাই ভাই বলি অসুবিধা নাই কিন্তু আপনি আল্লাহর কোরআন নিয়ে তামাশা করেন কেন কথা বলেন ঠিক কিনা জোরে বলেন আল্লাহর কোরআনের আয়াত নিয়ে ভুল ব্যাখ্যা করেন কেন আবার বলে নামাজ পড়লে জান্নাতে যে যাবে এটা নাকি কোরআন শরীফে কোথাও নাই নামাজ পড়লে আল্লাহ জান্নাতে দেবে এরকম একটা আয়াত আমার চোখে ধরা পড়েনি আমরা এখানে যারা আছে আলেমরা আপনি একটা আয়াত বলতে পারবেন কিনা আমি জানি না নামাজ পড়লে আল্লাহ জান্নাত দেবে আমি পাই আচ্ছা এর কোথায় পাঠানো দরকার আপনারা কোন এটা জুড়ে বলেন না কোথায় ওরা আমাদেরকে বলে আমরা নাকি সমালোচনা করি আর বাবা কার সমালোচনা করি কোথায় সমালোচনা করেছি তুমি আমার আল্লাহর কোরআন নিয়ে ব্যঙ্গ করবা ভণ্ডামি করবা যেখানে সেখানে আল্লাহর কোরআন ভুল ব্যাখ্যা করবা আমরা চুপ করে বসে থাকবো আল্লাহর কাসাম করে বলছি আল্লাহর কোরআন নিয়ে তালবাহান বাহানা যে করবে হবে কোনো ছাড় দেওয়া হবে না এটাই আমরা এটাই আমাদের আদর্শ এখান থেকে এক একচুলে আমরা পিছপা হব না তোমরা আমাদেরকে নসিহত করার আগে নসিহত ভিক্ষা করার আগে নিজের দলের ওই সমস্ত লাগামহীন বক্তাদের মুখের মধ্যে লাগাম লাগাও কথা বলতে হবে ঠিক কিনা আর বক্তাদের মাথা ঠিক না থাকলে চিকিৎসা করাও কিন্তু স্টেজে উঠাইয়া আলেম দা আলেমদের দ্বন্দ্ব লাগাই দিবা না ফেসবুক খুললে আলেমদের দ্বন্দ্ব আমরা দেখতে চাই না ঝগড়া দেখতে চাই না মারামারি দেখতে চাই না কথা বলতে হবে ঠিক কিনা যদি বলেন আমার ওপর অপবাদ দিয়ে ছড়া আমি নাকি আওয়ামী লীগের দালাল ছিলাম আও লীগের দালাল থাকলে বেটা আমি যদি আওয়ামী লীগের দালাল থাকতাম ওই সময় আমি সারা বুট বাজারের মধ্যে রাজত্ব করতে পারতাম একটা চুলো কেউ আমাকে রাখো না করো তো খুশ খবর আমার ভাইরা ফিরে আসি তোমাদের কনসেপ্টটা ক্লিয়ার থাকতে হবে যে কথা বলতে গিয়ে এত লম্বা কথা বলেছি তোমরা যারা বলো আমরা ধর্মের ধর্মীয় রাজনীতি করি তোমরা জাতির সামনে ওয়াদা করতে হবে তোমরা ক্ষমতায় গেলে আল্লাহর কোরআনের প্রত্যেকটা আইন বাস্তবায়ন করবা আমি কি বেশি দাবি করে ফেলাম নাকি হ্যাঁ কথা বুঝেনি মনে হয় তোমরা একদিক থেকে বল বা আমরা ধর্মীয় রাজনীতি করি আবার আর একদিকে পূজায় যাইবে না হবে না এক সাথে দুটা চলবে না যে কোনো একদিকে তোমাকে থাকতে হবে আর যদি তোমরা দুদিকে যাও বুঝতে হবে তাহলে ওই আওয়ামীর বিএনপি যে কথা বলে তাহলে সেটাই তোমাদের জন্য প্রযোজ্য হবে যে তোমরা ধর্মীয় রাজনীতি করো তোমরা ধর্মের নামে ব্যবসা করো ঠিক আছে বলেন আপনারা কি আল্লাহর কোরআন হুবহু বাস্তবায়িত হোক এটা চান জুড়ে বলতে হবে চান তাহলে যারা ধর্মীয় রাজনীতি করে ওদের কাছ থেকে স্বীকারোক্তি নেবেন যে ক্ষমতায় গেলে খেলাফত কায়েম করতে হবে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলী সাল্লাম যেভাবে রাষ্ট্র চালিয়েছেন সেভাবেই রাষ্ট্র চালাতে হবে যদি এই ওয়াদ আপনারা করেন কোমরে গাম সাবে যে আপনাদের কর্মী হয়ে আমরা লড়াই করবো রাজিয়া আসেন কারা তো দেখতে চায় আল্লাহ পাক ঐক্য করে থাকা তৌফিক দান করে জুরুকান আমিন আমার প্রিয় ভাইয়েরাম দিন কায়েম কা কাকে বলে একটু বুঝতে হবে আপনাদের এখানে একটা মিস কনসেপ্ট আছে মিস আন্ডারস্ট্যান্ডিং আছে সমাজের মধ্যে কিছু লোকেরা দিন কায়েম বলতে শুধু মনে করে রাষ্ট্রকমতায় ইসলাম রাষ্ট্রকমতায় ইসলাম রাষ্ট্রকমতায় ইসলাম এটা নাম নাকি দিন কায়েম কি আছে না নাই একটু জোরে বলতে পারছে না নাই নিজের টাকটুর নিচে পা দামা পরে কথা বলে না নিজের মধ্যে দিন নাই নিজে নামাজ পড়ে না ওই লোকে যদি বলে দিন কায়েম করবো দিন কায়েম করব তা কিন্তু হবে না নিজের মধ্যে ইসলাম থাকতে হবে পরিবারের মধ্যে ইসলাম থাকতে হবে সমাজের মধ্যে ইসলাম থাকতে হবে ইসলামের সমস্ত হাঁকা যদি মানতে পারো আর মানার পরে যদি বলো যে আমরা ক্ষমতায় গেলে আল্লাহর দিন জমিনে কায়েম করব। আল্লাহর কসম আল্লাহর কসম তোমাদের দলের নেতা হব না তোমাদের কর্মী হইয়া পেছনে পেছনে ঝাঁপায় করবো কিন্তু ওয়াদা একটা হবে তোমরা ক্ষমতায় গেলে আল্লাহর নবীর খেলাফত এই জমি তোমরা প্রতিষ্ঠিত করবে ঠিক কিনা জোরে বলেন খেলাফতের কথা যার মুখে আসবে না ও যদি ধর্মের কথা বলবে বুঝবে ভন্ডামি করে একদম পরিষ্কার কথা ক্ষমতায় গেলে আল্লাহর কোরআনে যা বলেছে তা হুবহু বাস্তবায়ন করতে হবে এরকম সাহসী বক্তব্য যারা দেবে তাদের পিছনে নেতা হয়ে নয় আমরা কর্মী হয়ে দৌড়াবো ইনশাল্লাহ কিন্তু যারা ধর্মকে ব্যবহার করবেন তাদের মুখর জাতির সামনে উন্মোচন করেছেন প্রিয় যুবক ভাইয়েরা আমার ইসলাম যদি সমাজে কায়েম হয়ে যায় তাহলে এই রাষ্ট্রের যে অবনতি অবনতি আর থাকবে না ওই যে আফগানের কথা বলতেছিলাম আল্লাহ তালাওয়াদের ওদের জমিনের মধ্যে পান্নার খনি দান করেছেন তেলের খনি দান করেছেন এগুলা সব হচ্ছে তাকুয়ার ফসল ইমানের ফসল আমরা কি ভাই ইমানদার হতে পারবো না ইনশাল্লাহ আজকে এই ময়দান থেকে ওয়াদা করতে হবে জীবনে এক ওয়াক্ত নামাজ আর হবে না আমাদের ইমানের পরে তো সবচেয়ে বড় কাজ কি বলেন ইমানের পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে নামাজ এই নামাজকে কোনোভাবে বাদ দেওয়া যাবে না ওয়াদা করেন আল্লাহর কাছে ওয়াদা করেন ইনশাল্লাহ এক ওয়াক্ত নামাজ কাজ হবে না বলেন ইনশাআল্লাহ বলেন না ইনশাআল্লাহ হাত নামান নিজে মসজিদে গিয়ে জামাতে নামাজ আদায় করবেন আর অবশ্যই অবশ্যই স্ত্রী যারা ঘরের মধ্যে নামাজ কায়েম করে নামাজ পড়ে সেই ব্যাপারে যত্নবান থাকতে হবে এমন যেন না হয় নিজে নামাজ পড়েন ঘরে বউয়ের খবর নাই বউর পর্দা ভুষিতে নাই তাহার যদ নাই আল্লাহকে ডাকে না আল্লাহ ভীতি যদি বউয়ের কলেজার মধ্যে না থাকে তাহলে আপনি নিজে হাজার ইবাদত করে সংসারের মধ্যে শান্তি আনতে পারবেন না